সুন্দরী জায়গা থেকে জানি না, বাট অ্যাজ আ প্লেয়ার আমার যখন সাপোর্টার থাকে গ্যালারিতে, এটা অ্যাকচুয়ালি মানে ফিল করাইতে পারবো না যে ভিতর থেকে কেমন ফিল হচ্ছে, খুবই ভালো লাগে। সো অ্যাজ আ প্লেয়ার অনেক এনজয় করি ব্যাপারগুলো আর কি। সমর্থন বলতে অ্যাজ এ টিচার, আমি গেমস টিচার সানিডেল স্কুলে, এখানে খেলা দেখতে আসছি আজকে বাচ্চাদের ফাইনাল, সাপোর্ট করতে আসছি, সব টিচাররা আছে। সো ওভারঅল আমার সাপোর্ট করার কারণ হচ্ছে আমি ওই স্কুলে জব করি এবং আমার বাচ্চারা খেলতেছে, that's why I'm coming. ফুটবলকে তো মিস করবো খুব স্বাভাবিক ব্যাপার, কারণ হচ্ছে এটা আমার ব্লাডের সঙ্গে মিশে যাওয়া একটা জিনিস, অনেক বেশি মিস করি। সুযোগ পাইলেই মানে ট্রাই করি প্র্যাকটিসে যাওয়ার আর খেলার। ওইদিকে বসুন্ধরায় থাকি, সো ওইখানে যদি কোনো খেলার সুযোগ পাই ট্রাই করি খেলার। আর হ্যাঁ, সানিডেলের নতুন জায়গায় কাজ করতেছি অ্যাজ আ টিচার, এটা কখনো এখন এত তাড়াতাড়ি যে সম্ভব হবে এটা চিন্তা করি নাই। সো প্রাউড ফিল হয় কখনো কখনো যে একটা দিক থেকে যে খেলা ছাড়ছি কিন্তু খেলার সঙ্গে থাকতে পারতেছি, এটার জন্য অ্যাকচুয়ালি অনেক ভালো লাগে। সবার সঙ্গে হয় না, বাট এখনও অনেকের সঙ্গেই হয়। সানজিদা, তারপরে কৃষ্ণাদি, সাবিনা আপু অবশ্যই ওনার সঙ্গে হয় অনেক বেশি, মনিকাদের সঙ্গেও হয় মাঝে মাঝে। সো হয় মোটামুটি সবার সঙ্গেই কথা হয়। দেখেন অ্যাজ আ প্লেয়ার আমাদের ড্রিমই থাকে ন্যাশনাল টিম, সো এই প্ল্যাটফর্মটাতে ফিরে আসার জন্য আমরা বারবার ট্রাই করি। সো এরকম সুযোগ থাকলে যদি বাংলাদেশের ক্লাবগুলো, ভালো ভালো ক্লাবগুলো আগায় আসে, মেয়েরা যদি ভালো ফ্যাসিলিটিস পায়, শুধু বসুন্ধরার মতো একটা ক্লাব যদি ফ্যাসিলিটিস দেয় সম্ভব না, তাহলে এখানে অনেক ভালো প্লেয়ার আছে যারা কামব্যাক করার সুযোগ থাকে না। সো অবশ্যই যদি ভালো ভালো ক্লাবগুলো আসে, মেয়েদেরকে ভালো ফ্যাসিলিটিস দেয়, এরকম সুযোগ থাকলে কেন নয়, আমরা চাই এই প্ল্যাটফর্মে ফিরতে, কেন নয়। তিনটা লিগে খেলছি, পরপর তিনটাই বসুন্ধরা চ্যাম্পিয়ন আর কি। লিগ চালাইতে হবে, ছেলেদের যেমন লিগের অভাব নাই, একটার পর একটা, একটা শেষ হলে আরেকটা স্টার্ট হয়ে যাচ্ছে, সেই জায়গায় মেয়েদের কোনো লিগই নাই, একটা লিগ হয় সেটাও বন্ধ। সো এই জায়গাটাতে যদি ফোকাস না করা হয়, যদি সুযোগ না দেওয়া হয়, যারা বাহিরে আছে তারা তো হ্যাঁ হোপলেস হবেই, তারা কেন ফুটবল খেলবে, স্বাভাবিক। সো সুযোগ দিতে হবে এই লিগগুলো, কর্পোরেট লিগ, বিভিন্ন লিগ। এখন বাংলাদেশ ন্যাশনাল টিম ফুটসালও খেলতেছে, তো মেয়েদেরকে কেন নয়? অবশ্যই মেয়েদেরকে এই সুযোগগুলো দিলে আরও বেশি প্লেয়াররা উৎসাহিত হবে এবং শুধু ন্যাশনাল টিমে নয়, ন্যাশনাল টিমের বাহিরে যারা আছে তারাও আগ্রহী হবে। অ্যাটলিস্ট তারা যাতে হোপলেস না হয় এই জন্য লিগগুলো কন্টিনিউ করা উচিত, বিভিন্ন কর্পোরেট লিগ নিয়ে চিন্তা করা উচিত। অবশ্যই আমি এখন বলবো যে অবশ্যই ফুটসাল নিয়েও কেন না, মেয়েরা তো আগায় আছে, এমন না যে মেয়েরা নিজেদেরকে প্রুফ করে নাই, তারা নিজেদেরকে বারবার প্রুফ করতেছে, ভালো করতেছে। সো কেন এই অবহেলা? অবশ্যই তাদেরকে প্ল্যাটফর্ম করে দেওয়া উচিত, সেই জায়গায় সুযোগ করে দেওয়া উচিত। আমার কাছে হচ্ছে দেখেন, যখন আমাদের ব্যাচটা সানজিদা, কৃষ্ণা, আমরা স্বপ্না একসঙ্গে যে ব্যাচটা স্টার্ট করলাম, আমার সামনেই বঙ্গবন্ধু স্টেডিয়াম আছে, আমার আসলেই চোখের সামনে ভাসে ফার্স্ট 16 যেটা খেলছিলাম, যে ওইবার ইন্টারভিউতে আমাদের স্যারকে যে পরিমাণে হেনস্থাদায়ক যে কথাবার্তা কোশ্চেন করা হয়েছে আপনাদের মিডিয়া থেকে, তো সেখানে আমরা আনএক্সপেক্টেড খেলা খেলছি এবং পুরো বাংলাদেশ তখন থেকে যে মেয়ে ফুটবলকে একটা সাপোর্ট দিচ্ছে, ওইটা আমার কাছে সবসময় স্মরণীয় থাকবে। এবং তারপরে অবশ্যই যেগুলাতে ভালো রেজাল্ট করছি আমরা, ইন্ডিয়ার সঙ্গে যেবার আমরা রানার আপ হয়েছি বাংলাদেশ টিম, এটাও আমার কাছে সবসময় স্মরণীয় থাকবে। তারপরে আমার ক্যাপ্টেন্সিতে আন্ডার 18 ফার্স্ট আমরা চ্যাম্পিয়ন হয়েছি, 19 এই স্টেডিয়ামে খেলছি বঙ্গমাতা, ওখানেও চ্যাম্পিয়ন হয়েছি। এবং অবশ্যই বিরল ইতিহাস যেটা আমাদের বাংলাদেশের মেয়েরা করছে, পরপর দুইবার সাফ চ্যাম্পিয়ন, এটা আনএক্সপেক্টেড। আমি না খেললেও আমি এখানে মনে হয়েছে আমি আসি, কারণ এই টিমমেটগুলোর সঙ্গেই খেলছি, মনেই হয়েছে যে আমি এই টিমেরই একজন। এবং এখন মেয়েরা এশিয়ান কাপ কোয়ালিফাই করছে, মানে এটা আমাদের চাওয়া পাওয়া ড্রিমের মতো। এগুলো মনে হয় ওরা সব ফুলফিল করছে, শুধু এখন ওয়ার্ল্ড কাপটা নিয়ে।